হ্যাঁ, আমার ভাই তো অটো চালায়, অটো চালাতে হলে প্যাসেঞ্জার হিসেবে তারা ষাটজন উঠছিল অটোতে। অটোতে ওঠার পরে বাড়ি যাওয়ার সময় শচীন্দ্রনগর বাজারের আগেই একটা গাড়ি যে পাশ দিতে গিয়া সে গাড়িটা সাইড হয়ে গেছে। পরে এই যে একজন সামনে বসছিল হে পাল দিয়ে নেমেছে গা। পাল দিয়ে নামার পরে মেয়ে লোক আছিল, এটা স্কুল স্টুডেন্ট হই, ক্লাস টুয়েলভে পড়ে। তাহলে কাটতে গেছে, পরে ফালাই দিয়া মানে হ্যাঁ আয়া পড়ছে বাড়িতে, বাড়িতে আয়া পড়ছে পরে।
এই যে স্কুল স্টুডেন্টের কথা কইছেন, উনি কি মানে এই মেয়েটা কি গাড়ির মধ্যে আছিল?
হ্যাঁ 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 গাড়ির মধ্যে আছে, তো আমার ভাইয়ের গাড়ির মধ্যে আছিল।
আপনার ভাইয়ের গাড়ির মধ্যে?
তো থাকার পরে তাহলে অন্য অন্য স্টুডেন্টও আসছিল, তারাও আসছিল, তারা দুঃখ পাইছে না, তো অল্প দুঃখ পাইছে পারে। ওই তারা শূন্য সেটা না জানি আমার ভাইয়ের বাইক গেছিল গাড়ি লিয়া, তাহলে গিয়া সেটা বাড়ি গাড়ি বাইরে পাইছে না, গাড়িটা লইয়া বসছে তারা, বাড়ির লোকে লইয়া বসছে আইনা সেটা।
হুম। ওই ছাত্রীর পরিবারের লোকজন।
হ্যাঁ, ছাত্রী পরিবারের লোকজন লইয়া বসছে। তারপরে অল্প পরে গিয়া সেটা আবার বাইক পাইছে, পাইয়া সেটা এই তারা পাঁচ ছজন লোকে ঘর থেকে আইনা বাইর করছে। বাড়ির ভিতরে কেউ আছে না, সে একলাই আছিল। তাহলে আমার বৌদিও বাইতে ছিল না। তাহলে এরা পাঁচ চার পাঁচজন মিলে সেটা এরারে এরে খুবভাবে মারছে, একবার মাটিত ফালাইছে, ফালাই সেটা বাইরে এসে তারপরে আবার খুঁজতে তুললে সেটা দুইজনে দুইটা নিয়ে সেটা ফিলার লগে বাড়ি খাওয়াইছে জোরে জোরে মাথার। এরপর দিয়া হে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, পাড়ার লোকও দেখছে, দেখার পরে হে আবার অল্প পরে উঠতে সেটা জ্বর জ্বর করে আইনা সে ভর্তি করছে। ভর্তি করার পরে সন্ধ্যা পাঁচটার সময় মারা গেছে। হ্যাঁ,
তে উনারে যে মারধর করা হয়েছে, মানে উনার শারীরিক কি সমস্যা হয়েছিল যার ফলে আপনারা হাসপাতালে আনছেন?
শারীরিক সমস্যা বলতে হ্যাঁ হায় বুকের ভিতরে ফাটাইছে, লাগতেছে, এবার লাঠি দিয়ে বাইরেছে, সারা শরীরে রক্ত জমে গেছে।
কতজনে মারছিল?
এরা পাঁচ ছজন।
আচ্ছা, ঠিক।
তাহলে
কালকে জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
ওই তো সন্ধ্যা পাঁচটার সময় ভর্তি করেছিল, সকালে ছয়টার সময়, আর সন্ধ্যার সময় মারা গেছে। মানে হক মানে আমরা তারা শাস্তি চাই আর কি।
কি চান এখন?
আমরা তো মনে করছিলাম যে নিজের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবো, কিন্তু এইভাবে যে মারা যাবো আমরা তো ভাবতেই পারছি না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.